হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো গুড ইভিনিং। সন্ধেবেলা তাড়াতাড়ি করে রেডি হয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে একটু বেরোবো, মানে ছেলের সামনে জন্মদিন, তার জন্য আমি একটু রেডি হব। আর রেডি হয়ে আমি যাচ্ছি ছেলের জামা কিনতে। তো এখানে আমি ট্রেন্ডসে চলে এসেছি ছেলের কিছু কালেকশান দেখতে বাচ্চাদের। তো এখানে দেখছি সেইভাবে জামা না অতটা পছন্দ হলো না, যাই হোক একটা জামা পছন্দ হয়েছে, মানে আমি যাচ্ছিলাম একটু লালের ওপরে। তো যাই হোক একটা জামা নিয়ে নিলাম, বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তো এখানে চলে এসেছি একটা জুতোর দোকানে, এখান থেকে ছেলের একটা জুতো নেব। বর্ষাকাল, সবসময় জুতো সে ভিজিয়ে ফেলে, তো যার জন্য জুতোটা একটু বেশি লাগে।
হ্যালো বন্ধুরা, তো বাড়ি চলে এসেছি। হ্যাঁ বলো, বাড়ি চলে এসেছি। আর এই যে ছেলের জামা কাপড় এনেছি, ওর যে জন্মদিন সামনে, জন্মদিনের জন্য, তো তোমাদের সঙ্গে আমি অবশ্যই দেখাবো। আর যেটা এনেছি সেটা হলো এই যে এই কৌটোগুলো, মানে খেয়ে ফেলার জন্য সেই কৌটোগুলো এনেছি, তার সঙ্গে একটা জলের বোতলও এনেছি। আর এই যে একটা ডেয়ারি মিল্ক দিয়েছে, ওর একটা আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছিল, সেই ডেয়ারি মিল্কটা কিন্তু দিয়েছে। তো কী জামা এনেছি বার্থডের জন্য নেক্সট volg অবশ্যই দেখাবো। তো আজকের মতো টাটা।